دیکھو بھائی دوستوں بالکل یہ یاد آتے دنوں میں اتارتے یہ تیرے گھر سے نہیں ہوتا یہ دیروں تھا کیونکہ میرے دوستوں اگر ہم یہ دوا نہیں کریں گے یہ تیرے سے نہیں یہ دنوں میں اتارنا ضروری ہے تین گھر اتاریں گے تو بار تو بار لوگوں کے باپ خود ہو گئے ناکام ہوں گے مال والے ہوں ناکام ہوں گے بادشاہ <سؤال> بنے گی ناکام ہوں گے بکی ہوگی تو ناکام ہوں گے نہ سالان کے بادشاہ بھی ابھی روک ہو نہ کام سے بچا لے مطلب جو آدمی اس کا اقرار نہیں کرے گا تو بات کو سردا کے لیے اس طریقے سے محبتوں کو بھی اور بھی محنت کرنے والا بنا دے ہمارے بڑی مہربانی ہے ہمیں بچا ہمیں گے اس کے لیے نقصان سے بچا دے سب جگہ اے لا اللہ اللہ کامیاب ہو جاؤ گے جو نہیں کہیں گے وہ نقصان جائیں گے زیادہ سر انسانوں کو اس نقصان سے بچا دے اور مانگو گے یا نا کیا مطلب لوگوں کے دلوں میں اتارنے کے لیے بولنے والا سونے والا سمجھنے والا پہ پھرنے والا بنا دے اور سب کو پڑھنے والا بنا جی تیار ہوتا جو حکم ہے بنا دے یا اللہ گراہ جائے وہ لگے کتنے انسور ہمارے کو لاب ہو جائے گی بندے کے لیے دوستوں اس کے اندر پھرنا ساری میں لے کے پھر دام جو ہے سوچے باپ پھر

গামিন থেকে মুক্তি পাবনা না যদি আর কালিমার হাকিকাতে দিনের আসল জিগু যেতে এটা আমাদের অন্তরে বসবে না এজন্য আল্লাহ তালার গায়ের থেকে হওয়ার একিন এটা আমাদের অন্তর থেকে বের করে শুধুমাত্র আল্লাহ তালার থেকেই হয় আল্লাহ তালাই সব কিছু করছেন আল্লাহ তালাই সব কিছু করতেছেন আল্লাহ তালাই ক্যামক পর্যন্ত সব কিছু করবেন এই কথাটাকে নিজের অন্তরের মধ্যে বসানো কোন মানুষ যদি দুনিয়াতে বাদশা হয়ে যায় আর তার অন্তরে যদি এই কথাটা বিশ্বাস না বসে যে আল্লাহ তল্লাহ সব কিছু করে কথার বিশ্বাস যদি তৈরি না হয় এবং জামানে সে কালিমা ল এটাকে একরার না করে বাদশাহী করতে করতে এই লোকটা নাকাম হয়ে যায় কোন ফকিরের অন্তরে যদি এরকম আল্লাহ থেকে হর ইটিন না থাকে আর সে জামালে শিকার স্বীকার না করে তো মেরে বহতরা দুনিয়াতেও সে কষ্ট করে গেল আখেরা সে নাকামই উঠবে কিন্তু সবচেয়ে জরুরি জিনিস হল যে আমাদের অন্তরের মধ্যে আল্লাহ তালা থেকে হওয়ার এক আমাদের দিলের মধ্যে বসানো যে কোন অবস্থায় আসুক না কেন খাওয়া না খাওয়া সুস্থতা অসুস্থতা ঝড় তুফান বন্যা সাইলাপ অতিবৃষ্টি অনাবৃষ্টি রকমের অবস্থায় হালাত পরিস্থিতি সৃষ্টি হোক না কেন কোন অবস্থায় যেন এই রকমের কোন এই সমস্ত জিনিসের কোন প্রভাব আমাদের অন্তরের মধ্যে না পড়ে আমাদের অন্তরের মধ্যে যেমন এই কথাটাই উপস্থিত থাকে যে পরিস্থিতি যাই হোক না কেন এই অবস্থার মধ্যেও আল্লাহ সব কিছু করতেছেন করবেন করার মতো ক্ষমতা রাখেন কোন বিরূপ পরিস্থিতির কারণে আল্লাহ তালার করার ক্ষমতার মধ্যে বিন্দু মাত্র হের ফের হয় না হের ফের হয় না ওই অবস্থার মধ্যেও আমাকে এই কথাটাই বলতে হবে যে আল্লাহ তালাই কিছু করেন ওই অবস্থার মধ্যেও গায়ের আসুর গায়ের প্রভাবকে আমার অন্তর থেকে বের করতে হবে এটা সর্বাবস্থায় সারা দুনিয়ার মানুষের অন্তরের থেকে এটাকে বের করার জন্য চেষ্টা করতে হবে যে কারো মনে কারো অন্তর যেন আল্লাহ কিছু থেকে হওয়ার কোনো এক বিশ্বাস যেন কারো অন্তরের মধ্যে না থাকে এরকম চেষ্টা নিজের উপরেও সারা দুনিয়ার যত শ্রেণী পেশার মানুষ আছে সকল শ্রেণী পেশার মানুষের উপরে চেষ্টা যারা ইমরানকে কালিমাকে একরার করছে তাদের অন্তর্কে থেকে পাক করানোর চেষ্টা এবং এখন পর্যন্ত যারা কালিমাকে করে করেনি ইসলামের মধ্যে আসে নাই তাদেরকেও কালিমা পড়ার মাধ্যমে তাদের অন্তর্কেও মকলুক থেকে গ্যান্স থেকে পাক করানোর জন্য চেষ্টা আমাদেরকে করতে হবে এটা হল আমাদের জিম্মাদারি মেরে মোহতারাম দস্তার বুজুর্গ এটার জন্য আমাদের এখান থেকে ওয়াদা করতে হবে নিয়োগ করতে হবে আদর করতে হবে এবং সারা দিনের মানুষের উপর মানুষকে এর উপর উঠানোর জন্য নিয়োগ এখান থেকে আমাদের করতে হবে সারাদিনের মানুষ এই মেহনত কিন্তু করে নিজের দিন দিকে মেহানত বানায় আর আল্লাহ তাল্লা কাজ খুব করজনে মাপ চাইতে হবে যে আল্লাহ এই যে কামকে আমাদের জিম্মায় দেওয়া হয়েছিল আমার জিম্মায় আমার পরিবারের সকলের জিম্মায় আমাদের পাড়া আমার পাড়া পুলিশ সকলের জিম্মায় তথা সমস্ত মুসলমানের জিম্মায় যে কামকে দেওয়া হয়েছিল ওই কাম আমরা শিথিলতার সাথে করছি বাদও করি নি আল্লাহ মাফ করো নিজের জন্য মাফ চাইতে থাকা আর উন্নতের জন্য মাফ চাইতে থাকা আর মাফ চেয়েছে ওয়াদা করা যায় আল্লাহ এখন থেকে তোমার হুকুম মতো তোমার হাবিবের তরিকা অনুযায়ী যাপন করো যখন নাকি মানুষ একদিকে এটাকে জন দিকে মাকসাদ বানাবে আর একদিকে আল্লাহর হুকুকের নবীর তরিকা অনুযায়ী পূর্বা করতে করতে চলতে থাকবে তখন আল্লাহ তাল্লাহ তাদেরকে মাফ করে দেবে আল্লাহ তালা তাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তালার পক্ষ থেকে তাদেরকে রহমত দিয়ে ঢেকে নেবেন আল্লাহ তালা তাদের করে খুশি হয়ে যাবে আল্লাহ তালা খুশি হয়ে যাবেন যে নি দাওয়াতের মেহনত করবে আল্লাহ নবীর তৈরি অনুযায়ী যে চলতে থাকবে সমস্ত মানুষকে কাছে দাওয়াত দাও সমস্ত মানুষের কাছে ইমানের দাওয়াতকে পৌঁছানোর জন্য যে চেষ্টা করতে থাকবে সব অবস্থায় শীতে গরমে সুখে দুঃখে বোকা ধরা পেতে সর্ব অবস্থায় যে দাওয়াতের মেহনত করতে থাকবে তো মেরে মস্তরা দোস্তর বুজুর্গ আল্লাহ তালা তারা বলে খুশি হয়ে যাবে আল্লাহ তাল্লাহ খুশি হয়ে যাবে এই জন্য আমরা এটা নিয়ে করে নি সকলের ইনশাআল্লাহ এই কামকে তর্ব করবো তো ইনশাআল্লাহ সারা দুনিয়ার মানুষের কাছে এই দাওয়াতকে পৌঁছে সারা দুনিয়ার মানুষকে এই দিকে রাখবো কামিয়েটার মধ্যেই যে আল্লাহ তালাই এই সব কিছু করেন আল্লাহ তাল্লাহ থেকেই সব কিছু হয় আল্লাহর গায়ের কোন কিছু করার ক্ষমতা রাখে না কোন কিছু করার ক্ষমতা রাখে না এই এক সহি দাওয়াত ছাড়া দুনিয়ার মানুষকে দেব কারণ এই সহি একিন ছাড়া কোন মানুষ যদি দুনিয়ার থেকে চলে যায় সে দুনিয়াতে যত বড় মালদারি হোক না কেন যত বড় পোস্ট পজিশনের মালিকই হোক না কেন মেরে মোস্তরার দোস্তর সে তো নাকাম হয়ে গেছে মানুষকে নাকামিক থেকে স্থায়ী নাকামিক থেকে বাঁচানোর জন্য হলে এই দাওয়াতের মেহনতকে নিয়ে হুজুর সাল্লি সাল্লাম দুনিয়াতে আসছিলেন আল্লাহ করে যে আল্লাহ তাল্লাহ আমাদেরকে ইস্তেমাল করেন সমসারা দুনিয়ার মানুষকে স্থায়ীভাবে নাকামি থেকে বাঁচানোর জন্য এটার জন্য আমরা নিজে নিজে নিয়োগ করে নেব চার চার মাসের জন্য নিয়োগ করব যে আমরা এই কামটা করবো কর্মত কি বলেন